তো আজকে প্রথম দিন যে আমরা মাসির হাতে রান্না খাবো আমরা। চলো আজকে আমাদের পরিবারে নতুন সদস্য, এখন থেকে মাসি, মাসিকেও মাঝে মধ্যে আমাদের ব্লগে দেখা যাবে। এই আলমারিটার লক প্রীতম করে টানতে গেছে, ব্যাস ভেঙে গেছিলো, হ্যান্ডেল সহ খুলে এসেছিলো। না এবার চাবি দিয়ে খুলছে, না নর্মালি খুলছে, তাই খুলে খোলা হয়েছে। পারলে এরকম ভাবে ঘুমিয়েই পড়বে। ওকে পাটা খালি তুলে দাও, পাটা এখন নিচে সাপোর্ট দিতে হচ্ছে তো। কোকো এটা বাজিয়ে দেখাও তো কিভাবে ঢিচকাও করে, ঢিচকাও করে দেখাও তো। কে এসছে?
বাবা রে,
ও মামাইয়ের জন্য কি খাওয়াবে সেটা রেখেছে এখানটাতে, কিন্তু এটা তো মামাই খেতে পারবে না রে।
ও ভালোবেসে দিচ্ছে, মাটি দিলে মাটি খেয়ে নেবো।
আবার বন্ধু। ও গুড মর্নিং এভরিওয়ান, আজকে সকালটা শুরু করছি ব্রেকফাস্ট টেবিল থেকে। আজকে ব্রেকফাস্টে আমরা খাচ্ছি রুটি তরকারি, আর প্রিয়ানের জন্য এই যে দুধ রুটি একটু গুড় দিয়ে ভিজিয়ে রেখেছি। ও জাস্ট ঘুম থেকে উঠলো, ওর ওঠারই অপেক্ষা করছিলাম, কারণ গতকালকেই আমাদের নতুন খবর দিয়েছি যে আজকে থেকে আমাদের রান্নার মাসি আসবে। তো আমাদের রান্নার ঝামেলাটা আজকে থেকে আর নেই, বাট বাজারঘাটের বিষয়টা তো আছে। তো মাসি আসার আগে এই যে এখন প্রীতম আর আমি যাবো একটু বাজারে, গিয়ে বাজারঘাটটা করে আনবো। তো ওই প্রিয়ান ঘুম থেকে উঠবে কখন, ওর খাবার দাবার রেডি করে তারপরে বেরোবোর জন্যই এতক্ষণ ওয়েট করছিলাম। তো এই জাস্ট ঘুম থেকে উঠে বাবু গেলেন ছাদে, তো আমি এখন ব্রেকফাস্ট করব, বাকি সবারই মোটামুটি হয়ে গেছে, করে আমরা বেরিয়ে যাব। আর তারপরে দেখা যাক প্রথম দিন মাসির হাতের রান্না আমাদের সবার কেমন লাগে সেটা পরে দেখা যাবে। তো অনেক যে একজন ছাদের থেকে ফুল এনে ঢুকেছে ঠাকুর ঘরে ফুল রাখতে, আর সেই নামেই না, পকো পকো ডেকেই যাচ্ছে, পকোর কোনো পাত্তাই নেই। বাইরে বেরোলাম এখন খাওয়া দাওয়া করে দেখি পুরো মেঘলা ওয়েদার, মানে বৃষ্টি নামলো বলে। এই কদিন ধরে এই হচ্ছে, সকালবেলা বৃষ্টি, দুপুরবেলা রোদ, আবার বিকেলবেলা বৃষ্টি, আবার এই এই ওয়েদার চেঞ্জ হয়েই চলেছে। তো যাই এখন বৃষ্টি নামার আগে এটা জিনিসগুলো, দরকারি জিনিসগুলো নিয়ে আসি। এই যে পুরো আকাশটা একদম মেঘলা হয়ে আছে, যখন তখন বৃষ্টি নামবে। কালকে সারা রাত বৃষ্টি হয়েছে মুষলধারে। বাজারের ব্যাগ নিয়ে রেডি,
বললাম না এখন আমাদের যেতে হবে হেলমেট টেলমেট পরে।
মাঝ রাস্তায় এসেই বৃষ্টি শুরু। একটা দোকানের শেডের নিচে এখন দাঁড়িয়ে আছি দুজনে। এইদিকে আবার দেখো একদম বৃষ্টি নেই, ওদিকে একটু বৃষ্টিটা কমাতে আমরা বেরোলাম, এদিকে এসে দেখছি একদম শুকনো রাস্তা, একেবারেই শুকনো। এই যে প্রথম দোকানটা থেকে নিলাম ধনে পাতা, পটল আর শসা।
কত লাগছে?
চলো এখান থেকে নিচ্ছি লাল আলু, আর ওখান থেকে নেওয়া হচ্ছে পেঁয়াজ।
হ্যাঁ হ্যাঁ গিট দিয়ে দাও। সবজি বাজার সব হয়ে গেছে, এখন আমরা আসলাম মাছের বাজারে। মাছ নেব, তারপরে সোজা বাড়ি। মাছও নিয়ে নিয়েছি, আজকের মতন বাজার শেষ। এবার যাব সোজা বাড়ি। ওদিক দিয়ে নিয়ে আসলে এদিক দিয়ে বেরিয়ে যেতাম, নিয়ে আস। আমাদের গেট বাজারের ওদিকে রাস্তায় কাজ হচ্ছে, তো আমাদের জানতাম না, ওদিক দিয়ে বাইকটা ঢুকিয়ে দিয়েছে। এখন বললাম যে এই গলি দিয়ে বের করে দিতে, তাহলে আর ঘুরতে হবে না, নাহলে আবার অনেকটা ঘুরে যেতে লাগবে। এই যে ওই মাথার থেকে আমরা টার্নটা নিই, ওই মাথার থেকে পুরো রাস্তা বন্ধ। তো এখন বললাম এই গলি দিয়ে বেরোতে, তো এই গলিটা দিয়ে আসলে পরে এদিক দিয়ে সোজা আমরা চলে যাব। এখন ড্রেনের কাজ হচ্ছে।
জল দিয়ে রান্না করবা।
তো এই আমাদের মাসি এসে গেছে আজকে থেকেই। এখানটাতে আজকে বহুদিন বাদে বটিটা বের করা হলো, কারণ আমরা সবাই বাড়িতে চাকু দিয়ে কেটে কেটে অভ্যস্ত। তো সেক্ষেত্রে মাসি আবার বটি দিয়ে কাটে, তার জন্য বটি বের করে দেওয়া হলো, ধুয়ে দেওয়া হলো। তো আজকে রান্না হবে পটল আলু দিয়ে সবজি রাতের জন্য, আর মাছের মাখা মাখা করে তরকারি, মোচার ঘন্ট, ডাল। মাসির রান্না শুরু আজকে থেকে। এইখানে হচ্ছে মাছ ভাজা, এইখানে ডাল অলরেডি সেদ্ধ হয়ে গেছে, এই যে মোচা রেডি, কেটে মোচাও সেদ্ধ হবে, তারপরে রান্না হবে, আর হবে ডাল, তাই তো মাসি?
হ্যাঁ, লাল হবে।
হ্যাঁ, তারপরে হবে ডাল আর আলু পটলের একটা তরকারি রাতের জন্য। তো আজকে প্রথম দিন যে আমরা মাসির হাতে রান্না খাবো, আমরাও এক্সাইটেড ভীষণ। আর চলো আজকে আমাদের পরিবারের নতুন সদস্য এখন থেকে মাসি, মাসিকেও মাঝে মধ্যে আমাদের ব্লগে দেখা যাবে। প্রীতম নিয়ে গেছে পোকোকে উপরে স্নান করাতে, সে হয়ে গেল পনেরো মিনিট, সে স্নান করিয়েই যাচ্ছে করিয়েই যাচ্ছে। পোকো এক যে তার জল থেকে উঠতে চায় না, প্রীতম আর এক যে জলের মধ্যে থাকতেই পছন্দ করে, মানে নিজের ক্ষেত্রে না ছেলের ক্ষেত্রে জলে খেলার জন্য পছন্দ করে। তো যাই একটু ওপর থেকেও এখানে দেখে আসি। হ্যাঁ, এই যে আসল মানুষ চলে এসেছে এখানটাতে, এখন বসে বসে সুন্দর করে রান্না দেখবে।
বাবা প্যান্ট পরো, বাবা প্যান্ট পরো, ঠান্ডা লেগে যাবে।
ওর জানো তো ছোটবেলার থেকে রান্নার প্রতি খুব ঝোঁক, রান্নাঘরের যে কোনো জিনিসের প্রতি, হাঁড়ি কড়াই, এই আলু পেঁয়াজ।
তুমি বলো না, আমাদের আমার নাতনিটাও তাই। নাতনি কি করে জানো, এখানে আসলে আমি ওকে ছোট ছোট
ও মাসির সাথে সেই বন্ধুত্ব, মাসি উঠছে তো ও উঠছে, মাসি বসছে তো ও বসছে, কি কাজ করছো, কেন করছো, কিভাবে করছো রান্না, সব জিজ্ঞাসাবাদ।
বৃষ্টি
প্রীতম বেরোচ্ছিল পাসপোর্ট সাইজ ফটোর জন্য, ওর অফিসে লাগবে। আর এদিকে ঝমঝমি আবারও বৃষ্টি শুরু। কি অবস্থা আজকে, সারাটা দিন মনে হয় এই বৃষ্টি বৃষ্টি করেই কাটবে।
ওই দেখো মিয়াও।
মিয়াও। তো এই যে মাসির রান্না প্রায় কমপ্লিট। এই হচ্ছে মাছের মাখা মাখা করে মাছের কালিয়া, এটা আলু পটলের তরকারি, এই ডাল, আর এটা প্রিয়ানের জন্য আলাদা করে লঙ্কা ছাড়া ডাল, আর এটা আমাদের ডাল। এখন হবে মোচার তরকারি আর ভাত। বলে দাও আন্টিকে বাই বলে দাও পোকো।
আচ্ছা বাই, চলে
ওই যে দেখো দেখো আন্টিকে বাই করো।
এই যে রান্নাবাড়ি কমপ্লিট পুরো একদম, আজকের মতন এখানটাতেই দেখা শেষ, আবার কালকে দেখা।
যাচ্ছি।
তা আজকে এই যে প্রথমবার বাড়িতে বাইরের মানে কারো হাতের রান্না, আজকে কারোর রান্নার ঝামেলা নেই। এই হচ্ছে আমাদের খাবারের মেনু। এটা হচ্ছে রাতের জন্য, এটা থাক, আর এগুলো হচ্ছে আমাদের দুপুরের খাবার।
বাহ সুন্দর দেখতে তো ভালো লাগছে।
হ্যাঁ বললো খেয়ে জানিও, আজকে প্রথমবার রান্না করলাম কেমন লাগলো, তারপর যদি টেস্টের কিছু হয় তাহলে তোমাদের হিসাব মতন বলো। নাও বসো, খেতে বসো। আয় বকো ওঠ, ওঠো, খাবে চলো মাছু দিয়ে, ওঠো ওঠো ওঠো। খাওয়া দাওয়া করে জাস্ট এই ওপরে আসলাম। সবার ভীষণ পছন্দ হয়েছে মাসির রান্না, দেখেই আমার মনে হচ্ছিলো। আর যখনই ফোড়ন দিচ্ছিল না, এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিল, তখনই বুঝেছি যে না রান্না ভালো। আর যা যা রান্না করেছে প্রত্যেকটা রান্না, খালি আলু পটলের সবজিটা এখন রাতের জন্য রাখা আছে, ওটা খাবো রাতে, তখন বুঝবো। বাকি মাছ, ডাল, ডালটাও দুর্দান্ত, আর এদিকে মোচার ঘন্ট সব ভালো হয়েছে। বেশ শান্তি লাগছে খেয়ে। তুই ঘুরেই বেড়া, তুই ঘুরেই বেড়া। হয়েছে ঠিক?
না করছি। আমার মোবাইলটা কই?
তোমার মোবাইল এনেছি তো আমি। এদিকে আমাদের এই যে এই আলমারিটার লক প্রীতম করে টানতে গেছে, ব্যাস ভেঙে গেছিলো, হ্যান্ডেল সহ খুলে এসেছিলো। না এবার চাবি দিয়ে খুলছে, না নর্মালি খুলছে। তো এই যে এটা এখন ঠিক হয়ে গেলে পরে এরপরে আমরা জামা কাপড়গুলো সব ছড়িয়ে ছিটিয়ে আছে, এগুলো সব গুছিয়ে টুছিয়ে রাখবো। এই যে পুরো লকটাই খুলে খোলা হয়েছে। কিরে, কালকে ওটা স্ট্যান্ডে দেওয়া ছিল তাই বসে আরাম পাচ্ছিল না। এখন আমি প্রীতমকে বললাম স্ট্যান্ডটা তুলে দাও, দেখবে আরাম করে বসে থাকবে। ও মা, পারলে এরকমভাবে ঘুমিয়েই পড়বে। ওকে পাটা খালি তুলে দাও, পাটা এখন নিচে সাপোর্ট দিতে হচ্ছে তো। কোকো পা তুলে দাও বাবা। হুম। সারাটা দুপুর পাপা বেটু ঘুমিয়েছে, এখন ওঠার পরে ওরা গেল নিচে। আমি চালালাম এখানে movie Kill Bill Society, Kill Bill Society দেখবো এখন আমি।
The
Movie start. মুভিটা হাফের বেশি দেখা হয়ে গেল, এখন যাব একটু নিচে রুটি বানাতে। তো এটাকে এখানটাতেই পজ। চলো, যে কোথায় যাচ্ছিস?
ওই যে পা ছোট পুটুলির গোয়ালাটা নিয়ে নিও।
কুকিকে ভয় দেখাতে যাচ্ছে।
কুকিকে ভয় দেখাতে যাচ্ছ?
বন্ধু বাবা কুকি ভয় পালিয়ে যাবে বাবা।
আচ্ছা পোকো, তুমি ভাতু খাবে না রুটি? পোকো ভাতু খাবে না রুটি খাবে? আর কোনো কথা উত্তর দেবে না।
বন্দুকটা চার্জে বসিয়েছি।
টাটা, যা। এই কেবল আসলাম নিচে, এই যে আটা নিয়েছি, রুটি রুটি মাখবো বলে। তারপর মা বলছে যে, প্রীতম বলছে যে পরোটা খাবে, যেহেতু আলু পটলের তরকারিটা একটু মাখা মাখা আছে। তো এখন এটার মধ্যে মা বললো একটু আটার সাথে ময়দা মিশিয়ে তারপরে আটাটা মাখতে, তাহলে পরে পরোটাটা খেতে টেস্ট হয়। আমরা ময়দা খাওয়া ছেড়েই দিয়েছি বলতে গেলে, প্রায় আটা দিয়েই পরোটা লুচি সব আটা দিয়ে। বাট আজকে ভাবলাম যে ঠিক আছে একটু খাই, আটা ময়দা দুটো মিলিয়ে। এই আমাদের পরোটা হয়ে গেছে, সবাই মিলে এখন খেতেও বসে পড়েছি।
হুম, আমাকে একটু দাও সামান্য,
প্রিয়ানও আজকে পরোটা খাচ্ছে, আর তার সঙ্গে এই যে আলু ফুলকপি পটলের তরকারি আর একটু মোচার তরকারি।
ব্যাস। মা খাবে এটা?
দাঁড়া বাবা, গরম লাগছে।
কেমন হচ্ছে পরোটাটা?
দারুণ বেরোতে বললাম তুমি।
দিদুকে দাও বাবা।
খাওয়া দাওয়া করে জাস্ট ঢুকলাম, ওপরে আসলাম। এখন এই যে পজ করে রেখেছিলাম কেলবেল সোসাইটি, ওটা এখন আবার দেখবো। এদিকে আজকে প্রিয়ান গিয়ে ওর পাপার সাথে ওই যে উল্টো রথের থেকে এটা কিনে এনেছে, বন্দুক। কে ওই রে, এটা কার? এটা কার? তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়,
আজকে কাউকে ভয় দেখাতে গেছিল, কাউকে।
তাড়াতাড়ি আয়, তাড়াতাড়ি আয়। ঠিক আছে, ঠিক আছে, চলে এসো। ঠিক আছে, এ নাও, এটা বাজিয়ে দেখাও তো কিভাবে ঢিচকাও করে, ঢিচকাও করে দেখাও তো। এরকম করে বন্দুক ধরে নাকি? বন্দুক কি করে ধরে?
ও বড় না বন্দুকটা ওর জন্য হাত যায় না ওর।
তো এত বড় বন্দুক কিনেছো কেন? ওর হাত যায় না,
ও বললো চয়েস।
ওর আবার চয়েস। মুভি দেখতে বসলাম কি দাদার ফোন, দাদা ফোন করে বললো দাদা নাকি আসছে। তো ওই যে প্রীতম গেল এখন নিচে। আজকে রথের জন্য এত ভিড়, ও আসতেই পারছিল না, রাস্তায় আটকে ছিল। তো এখন ওয়েট করছি আমরা কখন দাদা আসবে, মামাই আসবে না বাবা? ওই দেখ কে এসছে রে,
ও তোমাকে খাওয়াবে বলে
কে এসছে?
আমি ঠাটিয়ে একটা চড় তোকে বোঝাতাম যে তোর মতো সেলফিশ, ইনসেনসিটিভ, ইনকনসিডারেট।
বাবা রে,
ও মামায়ের জন্য কি খাওয়াবে সেটা রেখেছে এখানটাতে।
ও তোমার জন্য তখন থেকে রেখে দিয়েছে, মামাই আসলে খাওয়াবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চলো চলো চলো,
বাবা আছো আছো, ঘরে আসো,
নিচে বসো।
নিচে বসো। এটা তো মামাই খেতে পারবে না রে।
ও ভালোবেসে দিচ্ছে, মাটি দিলে মাটি খেয়ে নেবো।
আমরা সবাই ফেরত যাবো। আমি একটা কথা শুনতে চাই না, হ্যাঁ?
খাও না। আমি কি সুন্দর, কে রান্না করেছে এটা?
কাজ নেওয়া আছে, ডেটস নেওয়া আছে, প্রডিউসার, টেকনিশিয়ান সবাই লস হয়ে যাবে।
তুমি রান্না করেছো?
বলো পাপা কি দিয়ে এনেছে?
আজ তুই রেখেছিস আর এভাবে পালানোর ব্যবস্থা করছিস, সব দেখি।
ও আমাকে বললো আমি হাফ খাবো, বাকি মামাইকে দেবো।
হ্যাঁ, ওই কি পাগলা খোঁজ পড়ে গেছিস?
তার জন্য কাজ ছিল যে তুমি কেন খাবে, মামার জন্য রাখো।
হ্যাঁ, মরে গেলে কি হতো? প্রডিউসার আসতো তোকে ওপর থেকে নিয়ে আসার জন্য, তোকে
মামাই
রিক্সি চালাতে পারো?
মামাই না না, ওরে বাবা, ওই দেখ আবার বন্দুক।
তুই একটু থামবি প্লিজ? আমি থামবো না।
কি হতো?
ও এইটা হচ্ছে ইয়ে বন্দুকগুলো গো।
ওকে যে মামাকে দেখো, তোমার বন্ধু
আজকে এই বন্দুক নিয়ে আসলো একটা, আবার আরেকটা বন্দুক।
এটা অন্য বন্ধু না, এটা ছুড়ে এটা।
হ্যাঁ এটা দিয়ে ইয়ে করে, এটা এখন খেলার না ওর।
মামাকে thank you বলো।
Absolutely okay. আমি শুধু তোকে এটা জানাতে এসেছিলাম যে this is my last month.
দাদা আবার এই যে এখন জিলিপি নিয়ে এসেছে, আমাদের অলরেডি খাওয়া দাওয়া সব হয়ে গেছে।
এবার এটা দিয়ে দেখ। হ্যাঁ
তা দাদাকে বললাম তুই খা এখানটাতে এখন এটা।
শোন, আমি তো তোর ম্যানেজার।
আর এটার আবার এই যে অ্যারো সিস্টেম, এরকম ভাবে ঢুকিয়ে নিয়ে করতে লাগে।
দাঁড়া দাঁড়া, এই দিব দিব এইটা এরকম এরকম।
ওই যে এই দেখ, এবার তুমি একা একা করো।
এই যে এখানে, ওই এই দিকটা ঢুকো, এখানে এখানে
সামলেছি, সামলাতে হয়েছে। ফুড পয়জনিং হ্যানা ত্যানা, আর এই যে হসপিটাল শো চলছে।
আরো জোরে, আরো হয়নি হয়নি, আরো জোরে ঢুকাতে হবে।
তুই যা, এক দুবার মরে।
এখনো মুচমুচে আছে সারাদিন পরে এখন।
হুম,
বাবা এটা মোটা মোটাগুলো, আগের দিনেরগুলো পাতলা পাতলা ছিল।
বল।
Ready one two three start.
মামাই আমি মরে গেলাম,
ও বাবা, তুমি ডিসুম করে ফেলে দিয়েছো মামাইকে।
ঢিসুম করেছি, মামাই মরে গেছে।
আমি মরে গেছি মামাই, আমাকে বাঁচাবে না?
মামাইকে সাহেব করে দাও, যাও আমাকে সাহেব করো।
আমাকে বাঁচাবে কি মামাই? আমি তো মরে গেলাম।
সাহেব বাবু, তাড়াতাড়ি ডক্টর ডক্টর করে দাও, ইঞ্জেকশন দিয়ে দাও একটা,
তাতে ইঞ্জেকশন দাও, আমি বাঁচবো তো, আমি মরে গেছি।
তাড়াতাড়ি ইঞ্জেকশন দিয়ে দাও, কুচুম কুচুম করে দাও।
তাড়াতাড়ি তাড়াতাড়ি ইঞ্জেকশন দাও, ইঞ্জেকশন দাও, ইঞ্জেকশন আছে কোথায়?
ও আচ্ছা, এবার মামাই মামাইকে ওলে বাবালে, ওলে বাবালে।
আমাকে আমাকে প্রথমবার নিজের থেকে কিসে দিল। টাকু একটা দে মামাই, টাকু দে। Tata, good night, good night. চলো
বলো আবার দেখা হবে।
আবার দেখা হবে।
আরেকটা বন্দুক এই যে নিচে, ওই যে ওই যে চেয়ারের ওপরে, চেয়ারের ওপরে, ওই যে আরেকটা বন্দুক তোমার চেয়ারের ওপরে। হ্যাঁ চলো বাবা, এবার গুড নাইট বলো তো এদিকে। এই যে আমাকে গুড নাইট বলো এদিকে, বল tata, good night, good night.